আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই বরাবরই আমি চেষ্টা করি আপনাদের যেখানে যে জুতা বিক্রি করলে আপনাদের লাভ হবে আমি সেই দোকানে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো সেই সুবাদে আমি চলে আসলাম এখন জিসান কালেকশনে। তো এখানে ভাই কেন আসছি, এই কিছু নতুন মাল করছে ভাই পূজার পরে, মানে এতই আপডেট। দেখেন আপনারা এই জুতোগুলা ভাই আমি পূজার পরে কিছু মাল অন্য দোকান থেকে আমি 2 ডজন মাল নিয়েছিলাম ভাই, খুব দ্রুত আমার বিক্রি হয়ে গেছে। তো আমি চাইলাম যে আমি এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। এই জুতাগুলো ভাই কিন্তু অ্যাভেলেবল মার্কেটে এখন হিট। এই যে এটা আপনি একটা ডিজাইন দেখতেছেন, এটা কিন্তু মুচি দেওয়া, মানে হাতে সেলাই, এটা হাতে সেলাই করা। এই একটা কালার আছে, আমি রেটটা একটু পরে বলতেছি, আপনারা আমার সাথে থাকেন। আর যারা পাইকারি কিনবেন শুধু তারাই ভিডিওটা দেখেন, যারা খুচরা কিনবেন এটা শুধু ভিডিও দেখেন প্লাস রেটটা জানলেন এই পর্যন্তই, কিন্তু কেউ নক দিয়েন না আমাকে। হ্যাঁ, আর স্ক্রিনে আমার যে নাম্বারটা থাকবে এটা হচ্ছে আমার নাম্বার, আর আমার সাথে যোগাযোগ করলে জিসান কালেকশনের যে মহাজন ওনার নাম্বার আমি আপনাদের দিয়ে দিব, নুর আলম ভাই ওনার নাম্বার আমি দিয়ে দিব, ওনার সাথে কথা বললে কন্ট্যাক্ট করে আপনারা মাল নেবেন। তো এই যে এটা কালার দেখালাম, আপনার দুইটা কালার দেখালাম। আর একটা নতুন ডিজাইন আসছে ভাই, এই যে এটা আমি রেটগুলো একটু পরে বলে দিচ্ছি, আপনারা একটু কালেকশনগুলো আগে দেখেন।
জি এটা
এটা ভাই কিন্তু সম্পূর্ণ লেদার, মানে এই যে আস্তর প্লাস চামড়া, এটা মানে চামড়া এক জাতীয়, আর এটা সাইডে দিচ্ছে আস্তর টাইপের, নরম আস্তর, পুরোটা মানে মূল কথা চামড়া দিয়ে করা।
জি
আমার এক হাতে ক্যামেরা, আমি তো গ্যাস লাইট দিয়ে আপনাদের জ্বালায় দেখাতে পারতেছি না, অনলাইনে যেভাবে দেখায় ওভাবে আমার দেখার দরকার নাই, আপনারা জুতা দেখলে আপনারা বুঝবেন। ওইটার কালার হচ্ছে একটা, তাহলে দুইটা গেল। আর একটা ডিজাইন ভাই নুর আলম ভাই, এটা আর একটা ডিজাইন না, এই যে দেখেন কত সুন্দর ভাই, ইউনিক ডিজাইন ভাই।
জি জি, এটা আর একটা ভিন্ন ডিজাইন।
এই জুতোগুলো আপনারা এক ডজন করে নিয়ে যাবেন ভাই, অনলাইনে বিক্রি করতে পারবেন, দোকানে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন, পাইকারি বিক্রি করতে পারবেন, যেমনে মনে চাই ভাই। এক জোড়া জুতা ইনশাল্লাহ থাকবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এত চলে ভাই। আচ্ছা, এটা ভিতরে আরেকটা ডিজাইন হলো এইটা, দেখেন এখানে ডিজাইনগুলো কিন্তু সবগুলো দেখালাম, আমি ভিডিও লং করবো না, হয়তো 3-4 মিনিটের ভিডিও করব, আপনারা ভিডিও ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না, ঠিক আছে?
জি
আচ্ছা, এটা আমি শেষ করে দিলাম, এখানে রেট আমি পরে বলে দিচ্ছি। এখন আমি চায়না কালেকশন দেখো নুর আলম ভাই, এই চায়না কালেকশন গুলো তো আগে ছিল না ভাই, এগুলো কি নতুন আসছে?
জি ভাই, জি এগুলা নতুন,
আপনি কি এগুলা পূজার পরে নিয়ে আসছেন?
এগুলা পূজার মধ্যেই ছিল, হিট ছিল।
ও পূজার মধ্যেই ছিল, কিন্তু এগুলা মানে ডিজাইন গুলো ও রানিং, এটা সবসময় রাখেন আর কি, তাই তো?
জি, এই মাল রানিং মাল, এগুলা এগুলা সবসময় চলে, 12 মাস চলবে এগুলো।
আচ্ছা, এটা তো একদম হাতে সেলাই করা না ভাই, মানে মুচি দিয়ে হাতে সেলাই করা, তাই তো?
জি ভাই, জি
মেশিন এ সেলাই তো টেকে না।
না না, এটা হাতে সেলাই।
দেখেন কত সুন্দর দর্শক, আপনারা যারা চেনেন, এই যে এটা কিন্তু ভাই চায়না সোল, একদম ওয়েটলেস এবং সম্পূর্ণ লেদার। জুতাগুলো কিন্তু ভাই খুব চলে, আমি পূজার মধ্যে নিয়ে গেছিলাম, শেষ আমারগুলো, আমি আবার আসছি আর কি। এই যে এটা দেখেন, এটার কালার হলো নুর আলম ভাই এটা না, এই যে ব্ল্যাক আছে।
জি জি
আমি রেটগুলো একটু পরে আপনাদের জানাচ্ছি, আপনারা এই 4-5 মিনিট ভিডিও হবে, আপনারা ফুল ভিডিও দেখেন। এই দেখেন আর একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, আর এটা কি আর একটা ডিজাইন, এই যে নুর আলম ভাই আমার হাতে দিছে, দেখেন আর একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
জি, এটা ভিন্ন ডিজাইন।
আর এই ডিজাইন তো ভাই আমি নিয়ে গেছিলাম না নুর আলম ভাই, এটা আমি নিছি।
জি, এটা আপনি নিয়েছিলেন,
এর দর্শক এটা কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে, এক জোড়াও নাই, ঠিক আছে। আমি কিন্তু ভাইয়ের কাছে প্রত্যেকটি ভাই জুতা কিনি, ঠিক আছে। আর এই যে এটা আমি কিন্তু ভাই, আমি আপনারা তো পাইকারি দেখেন, কিন্তু খুচরাও এই মাল আমি নিম্নে 10-12 জোড়া বিক্রি করছি খুচরা অনলাইনে।
প্রথমে নিয়েছিলেন।
যে সুজন ভাই এই মাল আপনি কত নেবেন, আমি বলছি ভাই 800 টাকা নিব। ঠিক আছে ভাই, 800 আর 150 টাকা মনে করেন খরচ আর কি, এই মোটা আমাকে 950 দিছে। আমি ডজন খানেক তো আমি খুচরায় বিক্রি করছি এই মাল, মানে অনলাইনে, আর দোকানে তো বিক্রি করছি, ঠিক আছে। এই যে এটাও রানিং, এই জুতাটাও রানিং, মানে প্রত্যেকটা মাল ভাই রানিং ছাড়া রাখে না।
স্লাইসের মধ্যে এটা।
দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন। এই মালগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে মাল নেবেন। ভিডিও কল দিয়ে হয়তো 2 ডজন কেনেন, 5 ডজন কেনেন, কোনো অসুবিধা নাই। ভাই একটা ছোট্ট কার্টুন করে ছেড়ে দিব, ঠিক আছে, টাকা দিয়ে দিবেন, ছোট্ট একটা কার্টুন করে ছেড়ে দিবে, কোনো সমস্যা নাই। আর মানে অনেকে দেয় কন্ডিশনে, কিন্তু ভাই কন্ডিশনে দেয় না, কারণ হচ্ছে কন্ডিশনে মালটা দিলে ভাই ওখানে যা 2-3 দিন পরে থাকে মালটা নষ্ট হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়, ঠিক আছে, এই জন্য কন্ডিশনে দেয় না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। নলম ভাই আরো ডিজাইন আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
জি আরো আছে।
তো এখন দর্শক আমি আপনাদের রেটটা বলে দিচ্ছি একে একে, আমি রেটটা আপনারা সাথে থাকেন, ফুল ভিডিও দেখেন, আর হয়তো 1-2 মিনিট। নলম ভাই এই যে প্রথমে যে চামড়া মালগুলো দেখা, এগুলো আমার হাতে দেন তো ভাই।
জি ভাই,
এই চামড়া মালটা আপনি এটা রেট কত নিচ্ছেন? কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে থাকে কত?
এটা ভাই 585 টাকা। 585, 85।
585। আচ্ছা 585। দর্শক আপনারা এটা ভাইবেন দাম একটু বেশি হওয়ার কারণ কি ভাই, সম্পূর্ণ চামড়া কিন্তু, এবং সোলটা অনেক উন্নত মানের সোল এবং চামড়া, এই জন্য রেটটা একটু বেশি, কিন্তু খুব চলে ভাই।
এটা চামড়া, সম্পূর্ণ চামড়া। জি,
এটা আপনারা অনলাইনে নিয়ে সেল দিতে পারবেন, এটা কিন্তু অনেকে নিয়ে অনলাইনে সেল দিচ্ছে, এটা কিন্তু নিউ কালেকশন।
এটা ভাই আপডেট, একদম নিউ কালেকশন এগুলো।
আচ্ছা এটা বুঝলাম। আচ্ছা এই আস্তরের জুতাগুলো কি রেট সব একই ভাই?
জি, এগুলো সব একই, এগুলো সব একই
তো দর্শক আমি সময় আর বেশি নিব না, এই যে এখানে ভাইয়ের কাছে আপনারা ঠিকানা শুনবেন একটু পরে, রেটটা জেনে নেন। এগুলা কিন্তু সব 585।
85 টাকা। জি,
আচ্ছা এখন এগুলা শেষ করে দিলাম 585। এখন এই জুতাগুলা কোনো ভাই যদি অনলাইনে নিতে চায় আপনি কত টাকা রেট দিবেন ভাই?
এগুলা ভাই 485 টাকা।
এগুলা 485।
জি, এগুলো সব 485,
তো দর্শক এগুলা কিন্তু সব 485 টাকা। দেখেন 485 টাকা, এখানে সবগুলো একই রেট।
দুই পিতা সহ।
আপনার আমি সময় বেশি বাড়াইলাম না, এই দেখেন এগুলা কিন্তু সবই 485।
এগুলো সব একই রেট।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 485।
জি,
এই যে দেখেন, এই যে 485, কত সুন্দর ডিজাইন।
একই রেটে।
এই দেখেন এগুলা সবই 485।
জি
ঠিক আছে, আপনারা নুরুল আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাল নিতে পারবেন। এই যে এই ডিজাইনগুলো আপনারা নিয়েন, এগুলো অনায়াসে চলে যায়, এগুলো থাকে না ভাই দোকানে। এই যে এই ডিজাইনগুলো আপনারা নিয়েন, এক জোড়া দোকানে থাকবে না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, কারণ আমি খুচরা বেশি আমি জানি, ঠিক আছে, আমি খুচরা বিক্রি করি, আমি খুবই জানি এগুলা মাল ভাই অ্যাভেলেবল চলে। তো নুরুল আলম ভাই, আপনার এই ভিডিও দেখে আপনার কোনো গ্রাহক যদি আমার মানে কোনো গ্রাহক কিংবা দোকানদার যদি দোকানে আসতে চায়, কিভাবে আসবে?
জি ভাই,
আপনার দোকানের ঠিকানাটা কি?
দোকানের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, নগর বিপণী বিতান মার্কেট, নিচতলা 1 নং গল্লি, 20 নং দোকান, জিসান কালেকশন।
জিসান কালেকশন। আর স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব, কারণ আপনার নাম্বার দিয়ে দিলে ভাই খুচরা কাস্টমার আপনাকে ডিস্টার্ব করে, তাই তো?
জি, দিয়ে দেন। খুচরা একটু ডিস্টার্ব করতে পারে,
আমার নাম্বার আপনাকে মানে আমি স্ক্রিনে দিব, কোনো ভাই যদি আপনার নাম্বার চায় আপনার নাম্বার আমি দিয়ে দিব, ভাইয়ের সাথে কথা বলে মাল দিয়েন।
দিয়ে দিন।
হ্যাঁ, আর আমার পরিচয় দিলে যতটুকু সম্মান করা যায় করেন, ঠিক আছে ভাই?
অসুবিধা নেই। জি অবশ্যই ভাই।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।